আজকের এই মুহূর্তের সমগ্র বরাক তথা আসামের আঞ্চলিক এবং জাতীয় সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ একত্রিশ মার্চ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, এপ্রিলের শুরুতেই পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা মুখ্যমন্ত্রীর। পঞ্চায়েত নির্বাচনের দিন তারিখ কবে ঘোষণা করা হবে তা নিয়ে ফের মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কামরূপে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, এপ্রিলের প্রথম সপ্তাহে পঞ্চায়েত নির্বাচনের দিন তারিখ ঘোষণা করা হবে। এপ্রিলের দুই থেকে পাঁচ তারিখের মধ্যে পঞ্চায়েত নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন। এদিকে অ্যাপেক্স ব্যাংকের যাবতীয় কেলেঙ্কারির তথ্য তুলে ধরে তদন্তের দাবিতে প্রধানমন্ত্রীর কাছে পত্র প্রেরণ করেছেন সাংসদ গৌরব গগৈ। এ নিয়ে প্রশ্ন করতেই মুখ্যমন্ত্রী বলেন, দিলওয়ার আগে আগে যাবে, পেছনে যাবে গৌরব গগৈ, সেটা আমি চাই না। গৌরব গগৈ আগে যাক, তার পেছনে দিলওয়ার যাবেন, সেটাই আমি চাই। কিন্তু অসমিয়া জাতির দুর্ভাগ্য হচ্ছে যে দিলওয়ার মাহবুবুল আগে আগে যাচ্ছেন এবং আমরা পেছনে পেছনে চলছি। পরবর্তী খবর, হাইলাকান্দিতেও সরকারি মিন মহালে প্রজনন সক্ষম মাছ ধরা নিষিদ্ধ। হাইলাকান্দি জেলার জলাশয়, বিল, নদী ইত্যাদিতে মাছের উৎপাদন বৃদ্ধির উদ্দেশ্যে এক এপ্রিল থেকে পনেরো জুলাই পর্যন্ত প্রজনন সক্ষম মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মাছ ধরা সম্পর্কে ফিশারি রুলের নির্দিষ্ট ধারা অনুসারে এই নিষেধাজ্ঞা কার্যকর করতে জেলা কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসন থেকে জারি করা এক আদেশে এই নিষেধাজ্ঞা কার্যকর করতে জেলা সার্কল অফিসার এবং থানার ওসিদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। শীঘ্রই এ ব্যাপারে জেলা জুড়ে অভিযান শুরু হবে। উল্লেখ্য, ফিশারি রুলস তেইশের অধীনে মাছ ধরার জালের ঘাই সাত সেন্টিমিটার ও চোদ্দ সেন্টিমিটারের নিচের জাল দিয়ে মিন মহালে মাছ ধরা নিষিদ্ধ। এছাড়া এই রুলসের অধীনে ডিমযুক্ত প্রজনন সক্ষম রুই, কাতলা, মৃগেল, চিতল ইত্যাদি মাছ সরকারি জলাশয়, বিল, ফিশারি, নদীতে খাবার উদ্দেশ্যে অথবা বিক্রির উদ্দেশ্যে ধরাও নিষিদ্ধ থাকছে। হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে প্রচারিত এক আবেদনে জেলাবাসীকে জেলায় মৎস্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আগামী পনেরো জুলাই পর্যন্ত এই নিষেধাজ্ঞা মেনে চলতে বলা হয়েছে। পরবর্তী খবর, শ্রীভূমি জেলা কারাগারে ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছে সর্বধর্ম সমন্বয় সভা। আজ সকাল আটটায় সংগঠনের ইসলাম ধর্মাবলম্বী সদস্যরা কারাগারে উপস্থিত হয়ে কয়েদিদের সঙ্গে ঈদের নামাজ আদায় করেন। নামাজ শেষে করমর্দন ও কুলাকুলির মাধ্যমে শুরু হয় শুভেচ্ছা বিনিময়ের আনুষ্ঠানিকতা। এরপর কারাগার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ঈদের শুভেচ্ছা বিনিময় আসর। অনুষ্ঠানে বিশিষ্টজনদের পরিচয় করিয়ে দেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেন। পর্যায়ক্রমে বক্তব্য রাখেন আইনজীবী অর্চনা দত্ত, সমাজকর্মী বাপন নমশূদ্র অজয় দাস, জেল সুপার প্রবীণ কুমার হাজারিকা, মাওলানা ইফতিকার আহমেদ, আইনজীবী আবুল হাসনাত চৌধুরী ও মহসিন আলম। জেল সুপার তার বক্তব্যে বলেন, প্রকৃত ধার্মিকরা কখনোই অশান্তি সৃষ্টি করতে পারেন না। নিজ নিজ ধর্মীয় রীতিনীতি মেনে চললে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। আইনজীবী অর্চনা দত্ত কয়েদিদের স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়ার পরামর্শ দেন এবং তাদের কিছু আইনি দিক নির্দেশনাও প্রদান করেন।
অতিথিরা কয়েদিদের হাতে ঈদের শুভেচ্ছা বার্তা তুলে দেন। তাদের উপস্থিতিতে কয়েদিরা আনন্দ প্রকাশ করে হাততালি দিয়ে অভিবাদন জানান। এ সময় সর্বধর্ম সমন্বয় সভার পক্ষ থেকে জেল সুপারের হাতে কিছু বস্তু সামগ্রীও তুলে দেওয়া হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেন। পরবর্তী খবর, আরও এক মহাযুদ্ধের পথে এগোতে চলেছে বিশ্ব। আমেরিকা ও ইরানের মধ্যে চলতে থাকা সংঘাত এবার সরাসরি যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। পরমাণু চুক্তি সই না করলে ইরানের উপর বোমা হামলার হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পাল্টা এবার মিসাইল প্রস্তুত করা শুরু করল ইরান। আমেরিকা যদি কোনো রকম হামলা চালায় তবে পাল্টা জবাব দিতে দেশের বিভিন্ন প্রান্তে মাটির নিচে ক্ষেপণাস্ত্র মজুত করছে তেহরান। শুধু তাই নয়, পরমাণু চুক্তি নিয়ে ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাবও খারিজ করে দেওয়া হয়েছে তেহরানের তরফে। চলতি মাসেই নতুন পরমাণু চুক্তিতে রাজি হওয়ার জন্য ইরানকে দুমাস সময় দিয়েছে ট্রাম্প প্রশাসন। এর মধ্যে পদক্ষেপ না করলে তেহরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ করা হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছিল আমেরিকা। তবে মার্কিন হুমকির সামনে মাথা নত করতে রাজি হয়নি তেহরান। এই পরিস্থিতিতে রবিবার সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সুর চড়িয়ে ট্রাম্প জানান, তারা যদি পরমাণু চুক্তি না মানতে চায় তবে এমন বোমা হামলা হবে ইরানে যা এর আগে কেউ প্রত্যক্ষ করেনি। এরপর সুর খানিক নরম করে বলেন, আরও একটা সম্ভাবনা আছে, তারা পরমাণু চুক্তিতে স্বাক্ষর না করলে তাদের উপর বিপুল পরিমাণ শুল্ক আরোপ করা হবে। এহেন পরিস্থিতির মাঝে ইরানের সংবাদ মাধ্যমের তরফে জানা যাচ্ছে, ট্রাম্পের হুঁশিয়ারির পরই সমস্ত লঞ্চার প্রস্তুত করে ফেলেছে তেহরান। যে কোনো সময় সেই মিসাইল দাগতে প্রস্তুত ইরান। ইরান সেনার তরফে একটি পঁচাশি সেকেন্ডের ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ইরানের ভূগর্ভস্থ অস্ত্র ভাণ্ডার। পাশাপাশি ভিডিওতে দেখা যাচ্ছে পা দিয়ে অবমাননা করা হচ্ছে ইসরায়েলের পতাকা। পাশাপাশি ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমরা আলোচনা এড়িয়ে যাই না, প্রতিশ্রুতিভঙ্গই এখনো পর্যন্ত আমাদের জন্য সমস্যা তৈরি করেছে। পাশাপাশি বলেন, ওদেরকে ওদের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে হবে। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালে বারাক ওবামার জমানায় ইরানের সঙ্গে তিন বছরের পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি করা হয়েছিল, যার ফলে ইরান পরমাণু অস্ত্র তৈরি বন্ধ রাখলে তেহরানের উপর বসানো বিপুল আর্থিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। চুক্তির ফলে শুধুমাত্র পরমাণু বিদ্যুতের জন্য নির্দিষ্ট পরিমাণ ইউরেনিয়াম ব্যবহার করতে পারত ইরান। পাশাপাশি দশ হাজার কোটি ডলারের সম্পত্তি ফিরে পেয়েছিল তারা। তবে এই চুক্তির বিরুদ্ধে ছিলেন ট্রাম্প। দুই হাজার আঠারো সালে ক্ষমতায় এসেই এই চুক্তি ভেঙে বেরিয়ে আসেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পরে আবার কড়া তেহরান বিরোধী অবস্থান নিয়েছে হোয়াইট হাউস। আমেরিকা চাইছে নতুন করে পরমাণু সমঝোতা করতে। ইরানের অভিযোগ, নিরস্ত্রীকরণের অজুহাত দিয়ে তাদের পরমাণু বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে কূপ মারতে চাইছে আমেরিকা এবং ইসরায়েল। পরবর্তী খবর, শিলচর তপোবননগরে নেশা বিক্রিতে জরিমানা পঞ্চাশ হাজার, সেবনে পাঁচ হাজার, বিধায়কের উপস্থিতিতে নাগরিক সভায় সিদ্ধান্ত। যুবাদের নেশা ও জুয়ায় আসক্ত হতে দেখে এবার প্রতিরোধের ডাক দেওয়া হলো শিলচর আশ্রম রোড তপোবননগর এলাকায়। আশ্রম রোড কীর্তন কমিটির ব্যানারে রবিবার নাগরিক সভা ডেকে কড়া পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
সিদ্ধান্ত হয়েছে, এবার কেউ এলাকায় নেশা সামগ্রী বিক্রি করলে বা জুয়ার আসর বসালে তাকে জরিমানা দিতে হবে পঞ্চাশ হাজার টাকা। সঙ্গে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কাউকে প্রকাশ্যে নেশা করতে বা জুয়ায় মেতে উঠতে দেখা গেলে তাকে জরিমানা দিতে হবে পাঁচ হাজার টাকা। এদিন তপোবননগরের কীর্তনের মাঠে আয়োজিত এই নাগরিক সভায় উপস্থিত ছিলেন এলাকার বাসিন্দা দোলার বিধায়ক নিহার রঞ্জন দাস, কংগ্রেস কর্মকর্তা সূর্যকান্ত সরকার সহ সামাজিক ক্ষেত্রে অগ্রগণ্য আরও বহু লোক। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার বাবু বলেন, নেশা ও জুয়া যেভাবে সমাজের যুবাদের গ্রাস করছে তা খুবই উদ্বেগের ব্যাপার। যখন সন্তানরা এসবে আসক্ত হয় তখন অভিভাবকদের দুশ্চিন্তার শেষ থাকে না। তিনি বলেন, অনেকে নিজের সন্তান এসব থেকে দূরে থাকলে আশেপাশের পরিস্থিতি দেখেও চুপ করে বসে থাকেন। তবে এমনটা হওয়া মোটেই কাম্য নয়, কারণ পাশের বাড়ির ছেলেটা যদি নেশাগ্রস্ত হয় তবে এর প্রভাব পড়তে পারে নিজের সন্তানের উপরও। তাই এসবের প্রতিরোধে এগিয়ে আসতে হবে সবাইকেই। তিনি আরও বলেন, এলাকায় একটি লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান নিয়ে বহু অভিযোগ রয়েছে, তবে এমনিতে ওই দোকান অন্যত্র স্থানান্তর বা বন্ধ করা যাবে না। ওই দোকান নিয়ে সামাজিকভাবে ব্যবস্থা নিতে হবে। বিশেষত মহিলাদের এগিয়ে আসতে হবে এক্ষেত্রে, যাতে করে মহিলারা বুঝিয়ে শুনিয়ে কাউকে ওই দোকান অভিমুখে মদ ক্রয় করতে যেতে না দেন। এ প্রসঙ্গে তিনি শিলকুড়িতে মদের দোকানের বিরুদ্ধে মহিলাদের আন্দোলন এবং বিভিন্ন স্থানে ময়রা পাইবির প্রতিরোধের কথা তুলে ধরেন। সূর্যকান্ত সরকার বলেন, কীর্তন কমিটি যেভাবে নেশা ও জুয়ার বিরুদ্ধে এগিয়ে এসেছে তা খুবই সময় উপযোগী। তবে লাইসেন্সপ্রাপ্ত দোকান বা অবৈধ ঠেক যেখানেই নেশা সামগ্রী বিক্রি হোক না কেন, এসব বন্ধ করতে গিয়ে তাদের বুঝিয়ে শুনিয়ে কাজ করতে হবে। লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান বন্ধের ক্ষেত্রে তিনি গান্ধীবাদী পন্থায় আন্দোলন গড়ে তোলার উপর জোর দেন। কীর্তন কমিটির প্রাক্তন সভাপতি উপেন্দ্র দাস বলেন, অবৈধ নেশা ও জুয়ার ঠেক বন্ধ করতে সবাই মিলে এগিয়ে আসতে হবে। আর লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান বন্ধ করা নিয়ে প্রয়োজনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার কথাও বলেন তিনি। পরবর্তী খবর, শিক্ষক বদলির জন্য ফের পোর্টাল চালু হয়েছে। এই পোর্টাল চালু হওয়ায় দূর দূরান্তের শিক্ষকদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। যদিও কতজন শিক্ষককে বাস্তবে বদলি করা সম্ভব হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ এর আগেও বহু শিক্ষক বদলির জন্য আবেদন করেও এই সুবিধা লাভ করতে পারেননি। গত আঠারো মার্চ থেকে ফের শুরু হয়েছে শিক্ষকদের বদলির আবেদন প্রক্রিয়া। ত্রিশ এপ্রিল পর্যন্ত আন্তঃজেলা শিক্ষক বদলির পোর্টাল আবেদনের জন্য খোলা থাকবে। গ্রীষ্মের ছুটির সময় এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। শিক্ষক বদলি সংক্রান্ত বিষয়ে অতীতে আইন চালু হয়েছিল, তাতে বদলির সময়ের কথা উল্লেখ রয়েছে। লক্ষণীয় বিষয় যে এখন পর্যন্ত তেত্রিশ হাজার দুইশো সাতানব্বই জন শিক্ষক বদলি হয়েছেন। পারস্পরিক সমঝোতায় কিছু সংখ্যক শিক্ষক বদলি হলেও দশ বছরেরও বেশি সময় একই জেলায় কর্মরত হাজার হাজার শিক্ষকের একক বদলির আবেদন এখনও নিষ্পত্তি হয়নি। শিক্ষা বিভাগ থেকে প্রকাশ করা অগ্রগতির খতিয়ানে উল্লেখ করা হয়েছে যে বদলির জন্য মোট আটষট্টি হাজার আটশো পঁয়তাল্লিশ জন শিক্ষক আবেদন জানিয়েছিলেন, কিন্তু এর মধ্যে দুই হাজার বাইশ সাল থেকে একক বদলির সংখ্যা অত্যন্ত সীমিত ছিল।
সমগ্র শিক্ষার অধীনে একক ও পারস্পরিক সমঝোতায় বদলির সংখ্যা প্রায় সমান হলেও প্রাথমিক শিক্ষাখণ্ডে দুই হাজার বাইশ সাল থেকে মাত্র দুইশো আশি জন শিক্ষক আন্তঃজেলা পর্যায়ে একক বদলি হয়েছে। অন্যদিকে নয় হাজার তিনশো আঠারো জন শিক্ষক বদলি হয়েছেন পারস্পরিক সমঝোতার মাধ্যমে। অর্থাৎ মোট নয় হাজার পাঁচশো আটানব্বই জন শিক্ষক একক বা পারস্পরিক সমঝোতার মাধ্যমে বদলি হয়েছেন। সেই হিসেবে পোর্টালে আবেদনের ভিত্তিতে সমগ্র শিক্ষার অধীনে আন্তঃজেলায় একক বদলি হয়েছেন তিন হাজার আটশো একষট্টি জন ও পারস্পরিক সমঝোতায় বদলি হয়েছেন তিন হাজার দুইশো ছত্রিশ জন শিক্ষক। এদিকে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানিয়েছেন, এসওপির ভিত্তিতে বদলি করা হবে। নিযুক্তির শর্ত অনুযায়ী এক জেলার শিক্ষক অন্য জেলায় বদলি হতে পারবেন না, কিন্তু বদলি সংক্রান্ত আইন চালু করে এই সুবিধা প্রদান করা হয়। অবশ্য সেক্ষেত্রে পারস্পরিক সমঝোতাকেই বেশি প্রাধান্য দেওয়া হবে। একক বদলির ক্ষেত্রে শর্ত আরোপ করা হয়েছে। এসওপির শর্ত অনুযায়ী যেসব শিক্ষক দশ বছর সম্পূর্ণ করেছেন তারাই শুধু বদলির জন্য আবেদনের যোগ্য। অবশ্য নতুন নিযুক্তিপ্রাপ্ত পারস্পরিক সমঝোতার মাধ্যমে বদলির আবেদন করতে পারবেন। তাদের নিজেদের প্রোফাইল পোর্টালে আপলোড করতে হবে। বিশেষভাবে সক্ষম শিক্ষকরা দুবছর কাজ করলে এর সুবিধা লাভ করতে পারবেন। এছাড়াও শিক্ষকরা নিজে বা তাদের স্ত্রী, স্বামী ও সন্তানরা জটিল রোগে আক্রান্ত হলে একক বদলির আবেদন করতে পারবেন। পশ্চাৎপদ এলাকায় শিক্ষকতা করা মহিলা শিক্ষকদের বদলির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়েছে। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলার রামকৃষ্ণ সেবা সমিতির ছাত্রাবাস নির্মাণে আসাম সরকারের পক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকার আর্থিক অনুদান অনুমোদন করা হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই অনুদানের অনুমোদনপত্র আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয় এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। হাইলাকান্দি রামকৃষ্ণ সেবা সমিতি প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের প্রেমকানন্দ মহারাজ। মিশনের পক্ষ থেকে আসাম সরকার ও মুখ্যমন্ত্রীকে আন্তরিক কৃতজ্ঞতা জানানো হয়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ, প্রাক্তন মন্ত্রী গৌতম রায়, হাইলাকান্দি পৌরসভার পৌরপতি মানব চক্রবর্তী, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত শর্মা মজুমদার, অনুসূচিত জাতি মোর্চার রাজ্য সভাপতি মুন স্বর্ণকার, যুব মোর্চার হাইলাকান্দি জেলা সভাপতি ডক্টর মিলন দাস সহ অন্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে বিশেষভাবে উল্লেখ করা হয়, হাইলাকান্দি রামকৃষ্ণ সেবা সমিতির উন্নয়নে প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের অসামান্য অবদান রয়েছে। তার প্রচেষ্টায় সংস্থাটি বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতি লাভ করেছে এবং শিক্ষা ও সেবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই অনুষ্ঠানে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, যুব মোর্চার জেলা সভাপতি ডক্টর মিলন দাস সহ অন্য বিশিষ্ট ব্যক্তিরা আনুষ্ঠানিকভাবে সরকারের অনুমোদনপত্র রামকৃষ্ণ সেবা সমিতির কর্মকর্তাদের হাতে তুলে দেন। সেবা সমিতির কর্মকর্তারা এই অনুদানের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। তারা বলেন, এই অর্থ ছাত্রাবাস নির্মাণের কাজে ব্যয় করা হবে। তারা আশা প্রকাশ করেন, ছাত্রাবাস অসংখ্য দরিদ্র ও মেধাবী ছাত্রদের ভবিষ্যতের আশ্রয় দেবে এবং শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।